Shirin's কিচেনের পক্ষ থেকে সম্মানিত সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের স্বাগতম। আমি শিরিন, আজ আপনাদের সুজির শাহি বরফি তৈরি করে দেখাবো। আপনারা বিভিন্নভাবে Sujir Halua তৈরি করে থাকেন। আমার আজকের রেসিপিটি একটু অন্য ধরনের, আশা করি ভালো লাগবে। চলুন দেখে নিই। সুজির শাহি হালুয়া বানাতে যা যা ইনগ্রিডিয়েন্টস লাগছে: Suji 1 কাপ, গুঁড়ো দুধ 1/4 কাপ, নারকেল কুড়া হাফ কাপ, চিনি 1 কাপ, ঘি 1/4 কাপ, ডিম একটি, এলাচ গুঁড়ো 1/4 চা চামচ, একটা তেজপাতা, এক টুকরা দারচিনি, সামান্য লবণ, 1/4 কাপ কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, আর লাগছে গরম পানি। প্রথমে আমি ডিমটাকে ভেঙে নিচ্ছি। ভেঙে নিয়ে আমি একটু ফেটে নিচ্ছি ভালো করে। দিয়ে আমি এর মধ্যে দুধের মধ্যে আমি একটু পানি মিশিয়ে আমি এটা এর মধ্যে দিব। 1/4 কাপের মতো পানি দিলাম। এর মধ্যে দিব একটু লবণ স্বাদের জন্য। এলাচের গুঁড়াটা দিয়ে দিলাম। আর দিব একটু ঘি। আমি সুজিটা দিয়ে দিচ্ছি। সুজিটা হালকা জালে একটু ভেজে নেব, তলায় যেন না লেগে যায় সেটা খেয়াল করতে হবে, কারণ লেগে গেলেই কালো হয়ে যাবে, দেখতে খারাপ লাগবে আর গন্ধ হবে। ওই জন্য খুব সাবধানে ভাজতে হবে। এখানে আমি গমের সুজি নিয়েছি। সুজি আবার চালেরও হয়। এখানে গমের প্যাকেটে যেগুলো পাওয়া যায় সেগুলো নিয়েছি। আমি এখন একটু ঘি দিব। আমি দারচিনি আর তেজপাতাটা দিলাম। অনবরত নাড়তে হবে, নাহলে লাল হয়ে যেতে পারে তলা।
আমি এখন নারিকেলটা দিয়ে দিচ্ছি, একটু ভাজা হবে নারিকেলটা। নারিকেল দিয়ে 10 মিনিটের মতো আমি এটা ভাজলাম হালকা জালে, খুবই হালকা জাল। এটা একটু গোল্ডেন কালার হালকা হবে এরকম। এখন আমি এটার মধ্যে এখন পানি দিব, গরম পানি দিচ্ছি। আমি হাফ কাপের মতো পানি দিচ্ছি। এবার আমি ডিমের এটা দিয়ে দিলাম। এবার আমি চিনি দিচ্ছি, দুইবারে দেবো চিনিটা। আমি আর একটু পানি দিলাম, ভালো করে নাড়তে হবে, অনবরত নাড়লে এটা ঠিক হয়ে যাবে। চিনি আমি সমান সমান দিয়েছি, আপনারা ইচ্ছা করলে একটু বেশি দিতে পারেন। চিনি দেখবেন, দেখে যারা বেশি খান তারা একটু বেশি দিবেন। এখানে আমি ভিতরে কাজু বাদাম, কাঠবাদাম আর পেস্তা বাদাম আমি দিয়ে দিলাম কিছুটা, কিছুটা আমি উপরে দিব। আমি এখন একটু ঘি দিব। আমি এখন তেজপাতাটা উঠিয়ে ফেলবো, আর যেটা দারচিনি দিয়েছি সেটা আমাকে উঠিয়ে ফেলতে হবে। যে এখন তলা থেকে উঠে আসছে, আমার এখন হয়ে গেছে। এখন আমি এটা পাত্রে ঢেলে ফেলবো।
এখন এটা সমান করব বেলনা দিয়ে। এটা কাচের পাত্র ইচ্ছা করলে ঢালা যায়, স্প্যাচুলা দিয়ে সমান করে নেবেন। আর যাদের এরকম ট্রে আছে তারা ট্রেতে এরকম করে ঢেলে সমান হবে তাহলে জিনিসটা। আমি একটু ঠান্ডা হলে কেটে নেব। আমি উপর দিয়ে এটা দিয়ে দিচ্ছি, আপনাদের ইচ্ছা হলে নাও দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছার উপরে।
আমার সুজির বরফি তৈরি হয়ে গেল। আপনাদের ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। আমার আরও রেসিপি পেতে শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আপনারা সুস্থ থাকেন। ধন্যবাদ।